মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আন্ডারপ্যান্ট সমেত মমতার শাড়ি সমেত ছেঁচাড়ে ঢুকিয়ে দেবে, কোনো কালকুল খুঁজে পাবেন না। আমাদের এলাকায় কিরকম মাটি কি জানি, আল্লাহর সৃষ্টি, ভূমিকম্প কম। যেখানে ভূমিকম্প হচ্ছে প্রায় হচ্ছে 10,000 লোক, 8,000 লোক, 7,000 লোক একসাথে মারা যাচ্ছে, কেউ কারো কাঁদবার লোক থাকবে না। কাজে কাজে আল্লাহ মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা মালের আধিক্য আল্লাহ বলে দিয়েছে। বড় লোকরা মরায় ধান বেচে টাকা ঘরে, রাতের বেলায় হারিকেনে করে, বলে বালকটা বন্ধ করতে হারিকেনে করে কি করে? কোরআন বলছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। কোরআন সব আমাদের জীবনে কোরআনে বলে দিয়েছে আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে গুনে গুনে রাখে। আমি অনেক সুদখোরকে জানি, আমার খালি সুদটা দিয়ে দাও, টাকা দিতে হবে না, পরে দিবে, টাকা না দিলেই সুদটা পাবে। কিন্তু সুদ যে কি বালা, কোরআন হাদিস বলছে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করার যে পাপ, সুদের সব থেকে নিকৃষ্টতম লাস্ট পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। আর জিদ করে যদি সুদ খান, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। বরকত হারাম, সুখ নাই, শান্তি নাই। এটা আমাদের সব ভালো ভালো মন্ত্রী টাকা মেরে খেয়েছে, কন্ট্রোলে চিনি মেরে খেয়েছে, কেউ কেরোসিন মেরে খেয়েছে। তারা দেখেন না জেলখানায় বেঁকা মুখ করে বসে আছে, কোনো সুখ নাই তো জীবনে। আমাদের প্রধানমন্ত্রীদের গোষ্ঠী যখন ছিল, ওরা কংগ্রেস শক্তিতে ছিল, তখন বলছিল কয়লা কেলেঙ্কারিতে লিপ্ত। কয়লা বলে 1000 কোটি টাকার কয়লা খেয়ে গিয়েছে। কে খেয়েছে তা আল্লাহ জানে। অত কয়লা কি করে খেলে গো? আপনি আমি নয়, সে জিনিস আলাদা। আবার বিহারের এই লোকটার নাম কি, লালু প্রসাদ যাদব, ওদের দেশে দেখবেন গরু আছে, আমাদের বর্ধমানেও আছে, ভগবানের গরু বলা হয়, চড়ে চড়ে খায়, যার পায় তার খায়। ওই রকম গোশালা, গোশালা মানে গরুর জন্য করা আছে বিরাট ঘর, ওটা সরকারি খরচে ওগুলোকে দেখাশোনা করা হয় আর খুলে দেয়, চড়ে বেড়াবে, কেউ কিছু বলতে পারবে না। ওই গোশালা নীতিশের তখন মুখ্যমন্ত্রী আর লালু প্রসাদে বলছে 1000 কোটি টাকার গরুর খোল ছানি খেয়ে নিয়েছে, 1000 কোটি টাকা। এগুলো সব ইয়ার্কি, কিন্তু মরণের পরে।
এইখানে পুড়িয়ে মেরে টুকরো টুকরো করে দেবে ছিলে, আর আমাদিকে কবরে ভরে দেবে। নবীজি বলছেন এক ধারকার মাটি এক ধারের এসে তাকে পিষে দেবে, চূর্ণ বিচূর্ণ করে দেবে। সব কোরআন। সাহাবারা যখন কোরআন শুনতেন গায়ের রোম হলদে হয়ে যেত, মুখ ফ্যাকাশে হয়ে যেত। আল্লাহ নবী খালি বলতেন, আল্লাহ জাহান্নাম থেকে আমার উম্মতকে হেফাজত করুন, আমাকে নিষ্কৃতি দান করুন। কাঁদতেন। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আপনি আমি কি লোয়া ঘাগরা কি পুরসা বর্ধমান গলসি বলছেন, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন। হযরত আবু সাইদ খুদরি সাহেবের নাম মনে রাখবেন, আবু সাইদ খুদরি। তিনি খালি মসজিদে নববী, এখন হজ করতে গেলে যেটা 6 ফুট করে 6টা পিলার করে 12টা পিলার, ওইটা মসজিদে নববী। আর যেটা 70টার 72টা 42টার 72টা, এটা পরে মসজিদে নববী হয়েছে। ওই মসজিদে নববীর সাহাবীরা পাক খাচ্ছে আর বলছে আল্লাহর নবী প্রচন্ড কষ্ট পাচ্ছে। বিবি আয়েশা আল্লাহর নবীকে কোলে নিয়ে আদর করে তার কষ্ট একটু নিবারণ করার চেষ্টা করছেন। আল্লাহর নবী এত ঘামছেন, শরীর ভিজে যাচ্ছে। বিবি আয়েশা বললেন, আল্লাহর নবীর হুঁশ হলে আপনি ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ইমানদারদের মৃত্যু ঘাম দিয়ে হয়, বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়, মুখ বেঁকে যাবে। জিহ্বায় আমার ছাত্র মকবুল তার প্যারালাইজ হয়েছিল, তো আমাকে একবার বলছিল ভাতগুলো জিভটা ঘুরিয়ে বাঁ দিকে ফেলে দিচ্ছিল। কঠিন মশলা, গুণীজনেরা জ্ঞানীজনেরা, ক্যান্সার, যক্ষা, থাইসিস, আল্লাহ বলছেন এমন রোগ দেব ওষুধ পাবে না। গুণীজনেরা জ্ঞানীজনেরা এখনো হেলায় হারাবেন না, নামাজ পড়ুন। আল্লাহ চাইলে দুই রাকাত নামাজেই আপনাকে বন্ধুত্ব দান করবে, আল্লাহর বন্ধুত্ব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলতেন, আল্লাহ বার্ধক্যের কষ্ট থেকে আমাকে হেফাজত করো। গ্রামগঞ্জে যারা আমার মতো হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে, আমার দুদিকে না ধরলে আমি প্রসাবখানা যেতে পারি না। বার্ধক্যে যারা পৌঁছে গেছে, প্রস্রাব, পায়খানা, খাওয়া, তারা মৃত্যু কামনা করছে, আল্লাহ মৃত্যু দাও, আর সইতে পারছি না। দিনাজপুরে বিচের ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, তার বেটার আমাকে নিয়ে গেল, বলে সাহেব একবার খড়কে চলুন। ভাবছে বলি আল্লাহ লোক হবে, আমি যে কি আমি তো জানি। বলে একটু দোয়া করে দে। বললে কেন? দিয়ে দেখালে বাপের এইখানে একটা থলি আছে, থলিটাই পায়খানা করে। বলে পায়খানা রাস্তায়? বলে পায়খানা হয় না। ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, কত হাজার কোটি টাকার মালিক আল্লাহ জানে।
একটা টাকাও কাজে লাগবে না। সে চাইছে আমার সব টাকা কেউ নিয়ে নে, কিন্তু আমার পায়খানার রাস্তায় পায়খানা হোক। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, দুনিয়া বড় ধোকাবাজ, প্রবঞ্চক, প্রতারক। কোরআন শরীফে বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা সম্পূর্ণ ধোঁকা, দুনিয়ার জীবনটা সম্পূর্ণ ধোঁকা। 1,40,000 পয়গম্বর এসেছেন, সবাই বলেছেন কাল মরণের পরে কি হবে। 1,40,24,000 পয়গম্বর কমবেশ কাল মরণের পরে কি হবে। কবর দিয়ে চলে গেলে মিলাদ পড়াচ্ছেন, আমোদ করছেন, কবরে কি হচ্ছে কেউ জানি না। তিন পা সরে গেলেই মার রব্বুকা ওমা দীনুকা ওমা জাতাকুল হাযা রাজুল, তোমার রবকে, তোমার দিন কি? আর এই লোকটা মাটি সরিয়ে দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে আর বলা হবে এই লোকটার সম্বন্ধে তোমার ধারণা কি? সে যদি নামাজ রোজা করে, একটু দিন ধর্ম করে, আলেম ওলামার কাছে উঠা বসা করে, এদের কাছে ভালো কথা নেই, সে বলবে রব্বি আল্লাহ। সবাই বলবে রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। দিন আল ইসলাম, আমার দিন ধর্ম ইসলাম। আর হাযা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কারণে মানে পড়ে আছে মরে যাবে, অসুখ করেছে মরে যাবে, কিন্তু দুনিয়ার পরে বিরাট জীবন, আদি অনাদি অনন্তকালের জীবন শেষ হবে না। জাহান্নামটা জাহান্নাম, জান্নাতটা জান্নাত। তাই কটা দিন আমি অনেকবার ওয়াজ করেছি, আমার তো 50 বছর ওয়াজ করা হচ্ছে। আমি প্রথম পুরুষা এসে সবাই ভাইদের ঘরে ওয়াজ করেছিলাম, তখন আমার নাম নানা মরহুম মুন্সি ইসমাইল বেঁচে ছিলেন। আমি তখন পুরুষায় চাকরি করতে আসিনি, এমনি পড়ার সময় মেশকাত পড়তে পড়তে এসেছিলাম। তো বললো ওনাকে বলতে দেন। আমি সবাই ভাইয়ের ঘরে একটু ওয়াজ করেছিলাম, তখন বলেছিলাম ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবনটা একটু বলে দিই, আপনারা শোনেন। আমি প্রথমে কচি কচি ইয়াতন কাপা আমার নাম, সৈকত আলী, পন্দেকালী নাম, খেলে বেড়াইছি। তারপরে কিশোর, যা খাবি খাগা, যেদিকে মন খেলাগা, কেউ জিজ্ঞেস করার নাই, কাজ করতে বলবে না, টাকা কোথায় আছে জানতে হবে না। তারপরে যৌবন, যৌবনের উন্মাদনা, একটু যদি ধৈর্য ধরে অনেক বার্ধক্য পর্যন্ত শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর যদি যৌবনের উন্মাদনায় একটু এদিক ওদিক করে, একটু খারাপ কাজে ফেঁসে যায়, অকালে যৌবন নষ্ট হয়ে যাবে, পস্তাতে হবে। এটা যৌবন। যৌবনের পরে ধানের পাতা যেমন পেকে যায়, গাছের পাতা যেমন টপ টপ করে শরৎকালে পড়ে, ওই রকম যৌবন যেদিনে হটে যাবে সেদিনে চলারও অসুবিধা, বলারও অসুবিধা। স্ত্রী পর্যন্ত বলবে এখানে বসে বসে কেসো না, যাও বাইরে বেরিয়ে যাও। স্ত্রী পর্যন্ত স্ত্রী থাকবে না, কেউ দেখবে না। এই কটা জীবন, কিশোর, শিশু, তারপরে যৌবনকাল, তারপরে মধ্যবয়স, তারপরে বার্ধক্য। তখন আপনি নন, আপনার স্ত্রী বলবে, আল্লাহ স্বামী 2 বছর বিছানায় পড়ে আছে, পিঠে ঘা হয়ে গেছে, আমি বলছি তুমি তাকে তুলে নাও। স্ত্রী যে না দেখলে থাকতে পারত না, যে ফোন করত, বারবার জানতে চাইতো মুকিম বাবু কোথায় আছেন, মোল সাহেবের সাথে গেছেন, মোল সাহেব আপনি পৌঁছালেন, সেই স্ত্রী বলবে আল্লাহ তুলে নাও, এর কষ্ট সহ্য করতে পারছি না। এর নাম দুনিয়া। সুখ, বাড়ি, তাড়ি, আত্মসাৎ, অন্যায় আর বড় পাপ এখন কি চলছে জানেন? মুরব্বীরা বলে গেছে, ছেলেরাও বলেছে, পর আপন হবে, আপন পর হবে। বিয়েতে, শাদিতে, আকিকায় যে যাদের মুখ দেখছি তাদেরকে বাপ চিনত না, আর চাচা তো, খালা তো, মামা তো ভাই, তাদেরকে বলেও নাই। ওসব খুদার করে বলছে, কোরআন বলছে, আত্মীয়তা যদি ছিন্ন করো কিয়ামতের দিনে পেরোবার কোনো রাস্তা নাই। আত্মীয় যতই পাপ করুক, আসসালামু আলাইকুম ভাই, আজ আমার মেয়ের বিয়ে, তুমি থাকবে, পরদিকে লেন। কিন্তু আমি দেখছি তো, এটা আমি তো পুরসায় আছি, উচ্চ গ্রামের ছেলে, বিয়ে বাড়িতে রসগোল্লায় বিরিয়ানির হাঁড়িতে চা শ্বশুর, মামা শ্বশুর, বন্ধুর বাপ, নিজের চাচা তুমি ওখানে পানির কাছে থাকো গা, নিজের ভাই তুই কাঠগুলো বোয়া গা, নিজের চোখে দেখছি। চা শ্বশুরকে সে ফারাজ পাবে না, তার ফারাজ আপনি পাবেন না, সে জানাজার খাট বোয়াবে না। কুটুম আর ভায়া, আমি অনেকবার ওয়াজ করেছি, কুটুম আর ভায়া, ভায়া কবরস্থান থেকে লড়বে না, ভাইকে টিপে ধরবে, খাটটা কাঁধে করে নিয়ে যাবে। আর চারিদিকে কুটুম, তারা ঘড়ি দেখবার এশারা করবে, বাসটা ছেড়ে যাবে, তো তাড়াতাড়ি চলে যায়। তাদের আজকে 2 বিঘের আলু তুলবে, তাই মাটি দিচ্ছে আর বলছে বলার দিন পায় নাই। কিন্তু ভাই তার চোখে পানি, মায়ের পেটের ভাই মারা গেছে, সে যেতে পারছে না, ভাই ওদিকে জড়িয়ে ধরছে, আর ভাইপো ভাই কেউ নয়।
বন্ধু বান্ধব পর আপন, এটা মুরব্বীরা বলছে কিয়ামতের যতগুলো লক্ষণ অন্যতম লক্ষণ, আপন পর হবে, পর আপন হবে। বন্ধু বলতে দোষ নাই, বন্ধুতে দোষ নাই, কিন্তু চাচাতো ভাই আয় বসলে চা খা, একটা চপ দাও, গরিব উপেক্ষা চলবে না। ভালোবাসুন, গরিবদিকে স্নেহ করুন, গরিবদের কাছে উঠা বসা করুন। আল্লাহ নবী বলতেন, আল্লাহ আমাকে এতিম মিসকিনদের সাথে বাঁচিও, এতিম মিসকিনদের সাথে উঠিও, তাদের উপরে অনেক রহম করবে। আপনারা জানেন না, হাদিস শরীফে আছে, কানাটার লেগে খোঁড়াটার লেগে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে, রুজি দান করে। ঘরের যে অসহায়, হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব বিরাট মুহাদ্দিস, আমার ওস্তাদের আব্বা জাকারিয়া সাহেবের, তো ইলিয়াস সাহেবের ভাই ইয়াহিয়া সাহেব, ইলিয়াস সাহেব তবলিগের মুবাল্লিগ, ভালো আলেম, তার ছেলে ভালো আলেম। একটা কুতুবখানা ছিল গাঙ্গুতে, উনি যে ম্যানেজারকে বলতেন দেখি 10 টাকা দেখি, ওখান থেকে নিতেন চলে যেতেন। কোনোদিন বলতেন 20 টাকা দেখি। ম্যানেজার একদিন বললেন ইয়াহিয়া সাহেবকে, আপনার ভাই ইলিয়াস তো কিছু করে না, খাজাঞ্চি থেকে টাকা নেয় আর চলে যায়। আর কোনোদিন বলবো না, ইলিয়াসের লেগেই আমার ঘরে রুটি আছে। ইলিয়াস দুর্বল, ইলিয়াস অচল, তার জন্য বলো না, যখন যা চাইবে আমার ট্রেজারি থেকে দিয়ে দিবে। কোরআন হাদিস কানাদের লেগে, অসহায়দের লেগে, দুর্বলদের লেগে আল্লাহ রুজি বর্ষণ করে। আমাদের লেগে লয়, বুদ্ধিমান দিকে লয়। লোক ঠকিয়ে মনে করি নিজেকে বুদ্ধিমান, খবরদার, সাবধান হয়ে যায়, ভালো হয়ে যায়। এই জালসা জুলুসগুলো যারা করছে, যারা দিচ্ছে, তাদের জন্য দোয়া করুন। আমি দোয়া করি, আপনারা দোয়া করুন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা সম্পূর্ণ ধোঁকা। কালকে একটা গাছ দেখছিলাম, ওই এরকম ফল হয়, তাতে আপনার দিকে ধুলোর মতন বেরোয়, পায়ে করে ছুড়ে দিলে ধুলো বেরোয়। আমরা ভুস কুমড়ো বলতাম, আপনারা কি বলেন? কথা বলে না? ভুস কুমড়ো দেখেন না? আমি দেখেছি মোল সাহেব তো বলছে গোটা দুনিয়াটা আল্লাহ বলছেন ভুস কুমড়ো, ধুলো বেরোবে, কিচ্ছু নাই দুনিয়ায়। আল্লাহ বলো আছে, সুবহানাল্লাহ বলো আছে, আলহামদুলিল্লাহ বলো আছে, পাবে, বিসমিল্লাহ বলো। আর বলছেন পাপ করেছি, আহা কি দয়ালু। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কোরআন, আমার বান্দাদিকে বলে দাও যাদের ব্যভিচার ঘটে গেছে, চুরি করে ফেলেছে, মিথ্যা বলেছে, খুন করে ফেলেছে, আমার রহমত থেকে যেন নৈরাশ না হয়। কুল বলো, ইয়া ইবাদিয়াল্লাযী, হে আমার বান্দা, আসরাফু সীমা লঙ্ঘন করেছো, পাপ করেছো, আলা আনফুসিহিম নিজের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। সবাই বলুন আল্লাহু আকবার। যারা পাপ করেছেন একবার আমার সাথে ইস্তিগফার করে নেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি কি বলছেন জানেন?